রংপুরের কারুপণ্য ফ্যাক্টরির কথা তো আমরা সবাই জানি, কিন্তু আমরা কি জানি কারুপণ্যের আরেকটি শাখা আছে, আগামী চাষী রংপুর লিমিটেড। আসসালামু আলাইকুম, আমি জান্নাতুল ফেরদৌস অ্যান্ড আজকে আমরা চলে এসেছি আগামী চাষী রংপুর লিমিটেডে। এখানে আপনারা শুধু সৌন্দর্য বর্ধনের গাছপালা দেখতেই পারবেন না, বরং সেগুলো কিনতেও পারবেন। শুধু গাছপালাই কিনতে পারবেন না, গাছের ফল, মূল, সবজি সবই আপনারা কিনতে পারবেন। ইভেন একটি নার্সারি কিংবা একটি গার্ডেনের দেখাশোনার জন্য যত প্রকারের ইকুইপমেন্টস থেকে শুরু করে যত কিছু ম্যাটেরিয়ালস প্রয়োজন সবকিছু আপনারা এখান থেকে কিনতে পারবেন। আগামী চাষী রংপুর লিমিটেড রয়েছে আমাদের রংপুরের কামাল কাছনায়। আমি তো এখানে এসেছিলাম ফটোশুট করতে, কিন্তু এখানকার পরিবেশ এত সুন্দর, সবকিছু ঘুরে ঘুরে দেখতে আমার বেশ কিছু সময় লেগে গিয়েছে। রংপুর বিভাগের কৃষক চাষিদের কথা মাথায় রেখেই এই এত বড় একটি স্থাপনা তৈরি করা হয়েছে। ওয়েল ট্রেন্ড হওয়ার পর একটা ডেভেলপমেন্ট যে দেখা যাবে সেটা এই আগামী চাষির মাধ্যমে সম্ভব হতে পারে। নর্মালি রংপুরে বেশি কিছু নার্সারি নেই, যার কারণে আমাদের দেখা যায় যে গার্লস স্কুলের সামন থেকে কিংবা সাগর নার্সারি থেকেই ম্যাক্সিমাম গাছ কিনতে হয় আমাদের বাগানের জন্য কিংবা ছাদ বাগানের জন্য। কিন্তু আগামী চাষিতে varieties of herbs and shrubs রয়েছে। শুধু তাই নয়, এই যে বিশাল এরিয়ার একটি পুকুর দেখছেন, যদিও এখন ড্রাই সিজনের কারণে পুরো পুকুরটাই ড্রাই, এই পুকুরেও কিন্তু চাষ হয় নানান রকমের মাছ, আর সেই মাছগুলো কিন্তু বিক্রয়ের জন্য অ্যাভেলেবেল। এই পুকুরের বাউন্ডারি জুড়ে পুরো পাথওয়েতেই রয়েছে নানান রকমের ভেজিটেবলের গাছ, আর সেইখান থেকে আপনারা টাটকা সবজিও নিতে পারবেন। টমেটো, ঢেঁড়স থেকে শুরু করে নানা রকমের সবজির গাছ রয়েছে। আমি পুরো পুকুরটি চক্কর মেরেছি অ্যান্ড যত ফ্রেশ ভেজিটেবল পেয়েছি সব কালেক্ট করেছি। লাইক মনে হচ্ছে যে আমি নিজের বাগানের সবজি কালেক্ট করছি, এরকম একটা এক্সপেরিয়েন্স। এরকম এক্সপেরিয়েন্স রংপুরে আমার কখনোই হয়নি। একদম ফ্রেশ ভেজিটেবল আমি গাছ থেকে কালেক্ট করে কিনে নিচ্ছি, that is wonderful. এখানে শুধু ফুলের গাছই নয়, বরং এখানে সবজি থেকে শুরু করে সকল প্রকারের গাছ আপনারা এখান থেকে কিনতে পারবেন। তার পাশাপাশি এখানের সিটিং এর জন্য কিছু স্পেস রয়েছে, নানান রকমের ফুলের গাছ তো আছেই, একদম চারা গাছ থেকে শুরু করে যত প্রকারের গাছ আপনারা চাবেন সবকিছু এখানে অ্যাভেলেবেল আছে। মানে একটু এক্সেপশনাল ফটোশুটের জন্য একদম বেস্ট জায়গায় এসেছি। আগামী চাষিতে আসতে চাইলে অবশ্যই সকাল নয়টা থেকে সন্ধ্যার মধ্যে আসতে হবে, এরপর এখানে এন্ট্রি অ্যালাউড নয়। ফুলের গাছ থেকে শুরু করে শাকসবজি পর্যন্ত সবকিছু এখানে অ্যাভেলেবেল আছে। গাছের একদম ফ্রেশ ভেজিটেবল সবকিছু এখানে কেজি দরে বিক্রি করা হয়। আর এখানে প্রাইসটা মার্কেট প্রাইসের থেকে কম বেশি ভ্যারাই করে, তবে মার্কেটের থেকে এইখানকার সবজি তো একদম ফ্রেশ হবেই, তা তো বুঝতেই পেরেছেন। এছাড়াও আমরা এখানে কারুপণ্যের যে শতরঞ্জিগুলো তৈরি করা হয় বা জুট প্রোডাক্টসগুলো তৈরি করা হয় সেগুলোর অনেক স্যাম্পেল এখানে পেয়ে যাবেন। আপনারা যদি কারুপণ্যের আউটলেটে গিয়ে শপিং করার মতো সময় না পেয়ে থাকেন দেন এখানেই আপনারা সেই শপিংটাও সেরে ফেলতে পারবেন, because এখানে হান্ড্রেডস অফ স্যাম্পেল আছে শতরঞ্জি কিংবা জুট প্রোডাক্টসের। এই জুট প্রোডাক্টসগুলোর দাম অনেক রিজনেবল, অনেক রিজনেবল। আমি অনেক কয়েকটি কিনেছি, যতগুলো ভালো লেগেছে সবগুলো বেশ সুন্দর অ্যান্ড বাসায় মায়েরও বেশ পছন্দ হয়েছে। আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। So must have a visit here, because কারুপণ্যের jute product যে ওয়ার্ল্ড ওয়াইড ফেমাস সেটা আমরা সবাই জানি। এই শতরঞ্জি, এই কারুপণ্য আমাদের প্রাইড, রংপুরের একটি প্রাইড বলা চলে। এখানকার শতরঞ্জিগুলো এত সুন্দর সবগুলো যে দেখে শেষ করা যাবে না, ইভেন আপনাদের দেখিয়েও শেষ করা যাবে না। ইভেন এখানকার স্টাফরাও বেশ কোঅপারেটিভ, আমাকে যতগুলো দেখিয়েছে আমার সবগুলোই পছন্দ হচ্ছিল, কোনটা ছেড়ে কোনটা নিব কনফিউশনেই ভুগছিলাম, ব্যাপারটা এমন হয়ে গেছে। এইবার আমি থার্ড ফেসে আপনাদের দেখাবো আগামী চাষির মেইন যে কার্যক্রমটি সেইটি। গার্ডেনিং থেকে শুরু করে কাল্টিভেশনের জন্য যত প্রকারের মেশিনারিজ প্রয়োজন সবকিছু অ্যাভেলেবেল আমাদের এই আগামী চাষিতে। নর্মালি কাল্টিভেশন অ্যান্ড হারভেস্টিং এর জন্য অনেক বড় বড় মেশিনারিজ ব্যবহার করা হয়ে থাকে, যেগুলো নর্মালি ঢাকা থেকে আনা হয়, কিন্তু এখন সবকিছু অ্যাভেলেবেল আছে আমাদের আগামী চাষিতে। ধান কাটা থেকে শুরু করে সকল প্রকারের মেশিনারিজ এখানে আছে। আমি তো সঠিকভাবে সবগুলো মেশিনারিজের নামও বলতে পারবো না, এত মেশিনারিজ আছে। এই কৃষিকাজের বাম্পার ফলনের জন্য যত প্রকারের মেডিসিন, ইউরিয়া, সার অ্যান্ড আদার্স যা যা লাগে সবকিছু আপনারা পেয়ে যাবেন এখানেই, মানে অল ইন ওয়ান। আমি আমার বাগানের জন্য কিছু টব কিনেছি আর কিছু মেডিসিন কিনেছি যেন গাছে ফুল বেশি ধরে, ফল বেশি হয়, এই কারণে আমার গাছের সমস্যা অনুযায়ী আমি তাদের সাথে কনসাল্ট করে সেই মেডিসিনগুলো নিয়েছি। আপনারাও চাইলে আপনাদের বাগানের কোনো গাছে কোনো পোকা বা কোনো প্রকারের কোনো সমস্যা থাকলে তাদের সাথে কনসাল্ট করে কোন মেডিসিনটি দিতে হবে সেটা কনসাল্ট করে আপনারাও নিতে পারবেন। এছাড়াও এখানে অনেক বই ছিল agriculture related, farming related, cultivation related, সেগুলো পড়লেও অনেক নলেজ গেইন হবে, সেটা কমপ্লিটলি আপনাদের উপরে ডিপেন্ড করতেছে। তো এইসবের জন্য আগামী চাষী is the best place. পুরো শপের উপরের অংশটাতে থাকছে মিটিং এর স্পেস অ্যান্ড অফিস জোন। আমরা পুরো স্ট্রাকচারটি অলরেডি ঘুরে ফেলেছি অ্যান্ড পুরোটা ঘোরার পর আপনারাও বুঝে গেছেন যে পুরো স্ট্রাকচারে রয়েছে কারুপণ্য কারুপণ্য একটি ভাব। যেহেতু আগামী চাষী কারুপণ্যেরই একটি অংশ, সো পুরো স্ট্রাকচারে একটু কারুপণ্যের ভাব থাকবে, এটাই স্বাভাবিক ব্যাপার। আপনারা যদি কারুপণ্য ফ্যাক্টরি নিয়ে ব্লগ দেখতে চান দেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের জন্য কারুপণ্য ফ্যাক্টরির একটি ব্লগ করব। অ্যান্ড এই আগামী চাষী আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন অ্যান্ড অবশ্যই এখানে ঘুরতে আসবেন, স্পেশালি আমার মতো ফটোশ্যুট করতে অবশ্যই যাবেন, because the space is wonderful. Friends and ফ্যামিলিকে নিয়ে আসার মতন একটি জায়গা। তো এই ছিল আজকে আমার আগামী চাষী ঘোরা। আমি বেসিক্যালি এখানে ফটোশ্যুট করতে এসেছি, বাট এত শপিং করে নিয়েছি, দুপুরে এসেছি, অলমোস্ট বিকেল হয়ে গেছে, এখন আমাকে যেতে হবে। সো সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।